নমস্কার, বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। হ্যাঁ, দ্বিতীয় ইনিংসে ভারত 287 রান করেছে। বাংলাদেশের বিরুদ্ধে প্রথম টেস্টে 514 রানের লিড নিলেন রোহিতরা। ঋষভ পন্থ 109 রান করেন, শুভমান গিল 119 রানে অপরাজিত রইলেন। তাদেরই দাপটে বাংলাদেশের সামনে 515 রানের লক্ষ্য রাখল ভারত। পন্থের পর শত রান করলেন শুভমন। প্রথম ইনিংসে 0 রানে আউট হওয়ার পরে তরুণ ব্যাটারকে সমালোচনা করেছেন বিভিন্ন সংবাদ মাধ্যম। দ্বিতীয় ইনিংসেই উত্তর দিয়ে দিলেন শুভমান, ভারতকে 500 রানের ওপরে লিড এনে দিলেন। টেস্ট ক্রিকেটে ফিরেই শত রান পন্থের। 2022 সালে গাড়ি দুর্ঘটনার আগে শেষ টেস্ট খেলেছিলেন বাংলাদেশের বিরুদ্ধে। সেই দলের বিরুদ্ধে শত রান করেই টেস্টে প্রত্যাবর্তন পন্থের। 128 বলে 109 রান করলেন তিনি। মেহেদি হাসান মিরাজের বলে তার হাতেই ফিরতি ক্যাচ দিলেন পন্থ। পন্থ এবং শুভমনের ব্যাটে বড় রানের লিড নেওয়া শুরু করেছিল ভারত এবং লিড নিয়ে ছেড়েও দিয়েছে। এবার দেখা যাক বাংলাদেশ কিভাবে ভারতীয় তীব্র গতি এবং স্পিন সামলে কি করতে পারে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।